নবীরে আল আমিন উপাধি কাফেররা দলে দলে নবীর দরবারে আইসা নবীর আচরণ দেইখা আল আমিন উপাধি এরাই দিয়া দিল। কয়, মোহাম্মদের মতো আল আমিন বিশ্বাসী এই দুনিয়ার মধ্যে আর কেউ হতে পারে না, দুই নাম্বার কেউ হতে পারে না। সব টাকা পয়সা নবীর দরবারে নিয়ে যায়। এই টাকা পয়সাগুলো নিয়ে নবীর দরবারে আমানত রাখে, বলে সবাই মাইরা দিলেও মায়ার নবী মারতে পারে না, মানে মোহাম্মদ মারতে পারে না। আবু জাহালের দরবারে যায় না, উতবার দরবারে যায় না, সাইবার দরবারে যায় না। নবীর কাছে আমানত রাখেন, কারণ জানে মোহাম্মদ জীবনে কোনোদিন আমানতের খেয়ানত করতে পারে না। সব লোকেরা আমার নবীরে আল আমিন বলল, নবীরে সত্যবাদী বলল, নবীর ব্যাপারে ভালো ট্যাগ যখন লাগায়া দিল, হঠাৎ করে হেরা গুহায় আমার মায়ার নবী যখন ধ্যান করলেন, জিব্রাইল আসলেন, নবীরে চাপ দিলেন, বললেন, ইকরা, নবী পড়ুন। নবী বলে, আমি পড়তে পারি না। যেই হেরা গুহা থেকে ইসলামের প্রচার, মায়ার নবী হেরা গুহা থেকে নাইমা আইসা সঙ্গে সঙ্গে নবী দাওয়াত দিতে লাগলেন। গোপনে গোপনে দাওয়াত। আবু জাহাল তো আমার নবীর কথা মানতে রাজি না, উতবা নবীর কথা মানতে রাজি না, সাইবা ওয়ালিদ ইবনে মুগিরারা আমার মায়ার নবীর কথা মানতে রাজি না। এরা অবাক হয়ে গেল, যেই মুহাম্মদের এতদিন পর্যন্ত ভালো মনে করলাম, এখন দেখি মুহাম্মদের মতো খারাপ আর এই দুনিয়ার মধ্যে কেউ নাই, কারণ সে আমাদের ধর্মের মধ্যে চুনকালি মাখায়া দিল। আবু জাহালের স্বার্থের মধ্যে বড় আঘাত লেগে গেল। স্বার্থে আঘাত লাগলে তো আবু জাহালের মাথাও গরম হয়ে গেল, উতবার মাথাও গরম হয়ে গেল, সাইবার মাথাও গরম, ওয়ালিদ ইবনে মুগিরার মাথাও গরম। এখন কয়, মুহাম্মদের দল বেড়ে যাবে, আমাদের দল ছোট হয়ে যাবে, কারণ আবু জাহালের চরিত্র ভালো না, আমার মায়ার নবীর চরিত্র ভালো কি ভালো না? হ্যাঁ, আবু জাহালের চরিত্র এত পরিমাণে খারাপ, আমার মায়ার নবীর চরিত্র এত সুন্দর, যেই চরিত্রের সার্টিফিকেট দুনিয়ার কোনো মানুষ দেয় নাই, ওই চরিত্রের সার্টিফিকেট দিয়েছে একজন, চিল্লায়া বলো তার নাম। আবু জাহালের মাথা গরম হয়ে গেল। মুহাম্মদের দলের মধ্যে লোকের অভাব নাই, আমার দলের মধ্যে লোক থাকবে না, সব মুহাম্মদের দলের মধ্যে চলে যাবে।
একটা পর্যায়ে রাগান্বিত ক্রোধান্বিত হইয়া আমার নবীর ব্যাপারে বলতে লাগলো, এই মোহাম্মদ, তুমি কবি, তুমি গণক, তুমি বানায়া বানায়া কথা বলা পছন্দ করো বেশি। একটা পর্যায়ে আমার মায়ার নবীরে বলতে লাগলো, তুমি হলো জাদুকর, তুমি জাদু ছাড়া কোনো কিছু দুনিয়ার মধ্যে বুঝো না, তুমি যাই বানায়া বানায়া বলো, বারবার তোমার আল্লাহর নামে তুমি বলো। একটা পর্যায়ে আমার মায়ার নবী আর নও মুসলিম যেই সমস্ত সাহাবায়ে কেরাম এদের সাথে খারাপ আচরণ যখন আরম্ভ করে দেয়, আবু জাহাল, উতবা, সাহেবা, ওয়ালিদ ইবনে মুগিরারা এরা খারাপ আচরণ যখন করতে লাগলো, এমন একটা হালাতে আমার মায়ার নবীরে যখন বারবার খারাপ ট্যাগ লাগায়, আবার পাশাপাশি আমার মায়া নবীর উপরে উটের নাড়ি ভুঁড়ির এই সমস্তগুলো আমার নবীর উপরে চাপায়া দেয়। নবী সুন্দর করে দাঁড়াইতেও পারে না, বিভিন্ন সময়ে নবী কথা বললে ঠাট্টা করে, বিদ্রূপ করে, উপহাস করে। আমার মায়ার নবী এক জায়গা থেকে যখন আরেক জায়গায় যায়, আবু জাহালেরা আমার নবীরে, এদের দলবলেরা যাইয়া আমার নবীর উপরে পাথর মারে। নবী এই বিদ্রুপ দেখে নবী নিজে ভেঙ্গে পড়লেন, হতাশার মধ্যে পড়ে গেলেন। আল্লাহ কয়, জিবরাইল, আমার নবী হতাশায় পড়লে হবে না, আমার নবী বিপদের মধ্যে পড়ার পরে ডিপ্রেশনের মধ্যে নবী পড়তে পারে না। ও জিবরাইল, যাও আমার নবীর দরবারে সূরা ইনশিরাহ নিয়ে যাও, আর নবীরে গিয়া জানায়া দাও, চিন্তা করার দরকার নাই, আমি আমার মায়ার নবীর দাম এত পরিমাণে বাড়ায়া দিলাম। আমার নবীর দাম 40 বছর নবুয়তের আগে যেমন আমি আল্লাহ দিলাম, 40 বছর নবুয়ত পাওয়ার পরে মৃত্যু পর্যন্ত ওই নবীর দাম আমি আল্লাহ বাড়ায়া দিলাম। যাও, যে নবীরে কও, চিন্তা করার দরকার নাই, আবু জাহালরা কামিয়ে গেলি, উতবার কামিয়ে গেলি, সাহেবার কামিয়ে গেলি, ওয়ালিদ ইবনে মুগিরার কামিয়ে গেলি, এদের নাম নেওয়ার মতো কেউ থাকবে না। কিন্তু আমার নবীর তো সম্মান আমি বাড়াবো, মর্যাদা আমি বাড়াবো, সম্মান তো আমি বাড়াবো। আবু জাহালের নাম নেওয়ার মতো কেউ নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেওয়ার মতো লোকের অভাব আছে? কথা বলতে হবে, অভাব আছে? আল্লাহ কয়, নবী আমার চিন্তা নাই, সব দলের লোকেরা আপনাকে বারবার বারবার কটূক্তি করার পর আপনি চিন্তা করবেন না। সূরা ইনশিরার মধ্যে আমার আল্লাহ প্রথমেই হামজা ইস্তেফহামের মাধ্যমে তিনটা আয়াতের মধ্যে আমার আল্লাহ প্রথমেই জানায়া দিলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক। আল্লাহ পাক বলেন, ও পয়গম্বর, আমি কি আপনার বক্ষটাকে প্রশস্ত করে দেই নাই আপনার জন্য? আমি আল্লাহ আপনার বক্ষটাকে কি প্রশস্ত করে দেই নাই? আল্লাহ পাক বলেন, আপনার শরহে সদর আমি আল্লাহ করলাম, শক্কে সদর আমি আল্লাহ করে ফেললাম। আমি আল্লাহ আপনার শরহে সদর, শক্কে সদরের মাধ্যমে আমি আল্লাহ আপনাকে ওহি দিয়া জ্ঞানী বানাইলাম। এক কথায় ওহির জ্ঞানের মাধ্যমে আমি আল্লাহ আপনাকে এত পরিমাণে জ্ঞানী বানাইলাম। দুনিয়াতে যত শিক্ষিত মানুষ আছে, সব শিক্ষিতদের শিক্ষিত হলো আমার মায়ার নবী। ওই নবীর চাইতে দামি আর কেউ হতে পারবে না রে বাবা, ওই নবীর চাইতে শিক্ষিত আর কেউ হতে পারবে না। আল্লাহ কয়, নবী আমার, ওহির জ্ঞানের মাধ্যমে আমি আল্লাহ আপনারে জ্ঞানী বানাইলাম। আমার নবীর দুনিয়ায় কোনো শিক্ষক নাই, নবীর শিক্ষক একজন, চিল্লায়া বলো তার নাম। আল্লাহ পাক বলেন, নবী আমার, আমি হলাম, আমি রব হলাম আপনার শিক্ষক। আল্লাহ পাক বলেন, আমি কি আপনার শরহে সদর করলাম না? মানে আমি আল্লাহ আপনার বক্ষটাকে কি প্রশস্ত বানাই নাই? বরং আপনার বক্ষকে আমি আল্লাহ প্রশস্ত করলাম, প্রশস্ত দিয়া ভরপুর করে দিলাম। শুধু তাই না, আমি আল্লাহ আপনাকে এমন নবী বানালাম, যেই নবীকে আমি আল্লাহ শরহে সদর করার মাধ্যমে, মানে সিনা চাক করানোর মাধ্যমে এত পরিমাণে আমি আল্লাহ পবিত্র বানায়া দিলাম। আল্লাহ কয়, আমি আল্লাহ ছাড়া দুনিয়াতে এমন কোনো মানুষ নাই, যেই মানুষটা চাইলে একটা মানুষের সিনা চাক করতে পারে, তার হৃদয়টাকে বের করে পবিত্র বানাইয়া আবার হৃদয়টাকে, বুকটাকে চিরা, আবার ওই বুকের ভিতরে হৃদয়টাকে ঢুকায় আবার সেলাই করতে পারে। এটা দুনিয়ার কোনো মানুষ পারবে না। কারণ এটা হৃদয়টা এমন হৃদয়, যেই হৃদয়ের ভিতরে এমন রোগ আছে এমন না, বরং ওই হৃদয়ের মধ্যে রক্তপিণ্ডগুলা গুনায় দ্বারা ভরা, খারাপি দিয়া ভরা। আমি আল্লাহ সিনা চাক করানোর মাধ্যমে আপনার হৃদয় থেকে সব খারাপ রক্তপিণ্ড বের করে দিলাম। সূরাতুল আনামের 125 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ফামান ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ যখন চাইব কোন বান্দারে পথ দেখায়া দিব। আমি আল্লাহ যদি চাই কোনো বান্দারে আমি আল্লাহ হিদায়াতের পথের মধ্যে নিয়ে আসব। ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম, আমি আল্লাহ বান্দার বক্ষটাকে ইসলামের জন্য প্রশস্ত করে দেই। পড়েন সুবহানাল্লাহ।
আল্লাহ যদি চায়, কোনো বান্দার বক্ষটাকে আমার মাওলা প্রশস্ত বানাবে, আবার তার হিদায়াতের লাইনে নিয়ে আসবে। একমাত্র আমার আল্লাহ চাইলেই তো সম্ভব, দুনিয়ার সমস্ত মানুষেরা চাইলেও সম্ভব হবে না। কারণ হিদায়াতের লাইনে তো আল্লাহ আনতে পারে, নবী আনতে পারে না। দুনিয়ার কোনো সাহাবায়ে কেরাম আনতে পারে না, দুনিয়ার কোনো অলি আনতে পারে না, দুনিয়ার কোনো কুতুবেরা হিদায়াতের লাইনে আনতে পারবে না। আমি বক্তা কেন, দুনিয়ার সব স্কলাররা যদি আপনারে আইসা বারবার বয়ান করে, এই মানুষেরা নামাজ কেন পড়ো না, কেন রোজা রাখো না, কেন আমলের লাইনে অগ্রগামী হয়ে যাও না, বক্তা কেন, দুনিয়ার সমস্ত পীরেরাও যদি আইসা বয়ান করে, ওই পীর হেদায়াত দিতে পারবে না। কারণ হেদায়াত দেওয়ার মালিক পীর না, হেদায়াত দেওয়ার মালিক একজন, চিল্লায়া বলো তার নাম।